Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আরও একটা নতুন ব্লগের সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome আর অনেকটা ভালোবাসা। তো বন্ধুরা, আজকে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো আজকে হচ্ছে আমার বান্ধবীর reception. তো আগের ভিডিওতে আমি বিয়ে, তারপর গায়ে হলুদ সব ভিডিওগুলো আমি আপলোড দিয়েছি, তো তোমরা চাইলে দেখে নিতে পারো। তো এই যে দেখো, রেডি সেডি হয়ে একদম চলে এসেছি। আর এই যে এটা হচ্ছে আমাদের রাবিয়া, তো আমার বান্ধবী। আর এই যে আমাদেরকে দেখিয়ে হাই করে দিয়েছে, তো কত সুন্দর লাগছে দেখো। তারপর এখানে এসে প্রথমেই রাবিয়া বলল যে চলো একটুখানি ফটোশ্যুট করা যাক। তো সেই জন্য দেখো আমরা একটু ফটোশ্যুট করে নিয়েছি। আর যেহেতু বিয়ে বাড়ি, একটু ফটো না তুললে হয় বলো তো, তো সেই কারণে এই যে দেখো কিছু কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম।
আর কেমন লাগছে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তারপরে আমরা তো এসে থেকে কিছুই খাওয়া হয়নি, তো সেই কারণে আমরা একটু খেয়ে নেবো। সেই জন্য দেখো খাবারের যে জায়গাটা করা হয়েছিল আলাদা, তো সেই দিকে আমরা যাচ্ছিলাম। আর প্রথমে আমরা একটু লস্যি খেয়ে নিয়েছিলাম। আর এইখানে যে ফুচকা কাকুটা স্টল দিয়েছিলেন, তো উনি হচ্ছেন আমাদের, আমার বিয়ে যখন হয়েছিল তখন উনি আমার শ্বশুরবাড়িতে ফুচকার স্টল দিয়েছিলেন। তো ফুচকাটা এত এত পরিমাণে টেস্টি করেন কি বলবো। তারপরে ফুচকার এখানে এসে দেখলাম যে একটু ভিড় রয়েছে, তো সেই কারণে একটুখানি ওয়েট করে গেলাম। আর তারপরে কিন্তু আমাদের লাইন এসেছিলো ফুচকা খাওয়ার। আর ফুচকা খাওয়ার পরে আমরা খেয়ে নিয়েছিলাম চিকেন পাকোড়া। তো এই যে দেখো, আর পাকোড়াটা কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে রয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর মধ্যে যদি কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করতে ভুলো না, আর অবশ্যই একটা কমেন্ট করে যেও যে ভিডিওটা কেমন হয়েছে। তো ফাইনালি আমরা খেতে বসে পড়েছি, আর আমরা কিন্তু একটু দেরি করেই খেতে বসেছিলাম। তো যাই হোক, আমাদের ব্যাচটাই মনে হয় শেষ ছিল, বা তারপরেও একটা ব্যাচ ছিল, তো যাই হোক। আর আমরা তো এখানে বসে বসে ওয়েট করছিলাম যে কখন যে আমাদের প্লেটটা দিয়ে যাবে। আর এই যে এখানে দেখো আজকের মেনুতে আমরা কি কি খেয়েছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। তো ফাইনালি আমাদের প্লেটটা দিয়ে গেছে, আর এখানে দেখো খাবার দেওয়াও শুরু হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর বাড়ি ফিরেই একটু রিলস বানিয়ে নিচ্ছিলাম, কারণ বিয়ে বাড়িতে এত সাজুগুজু করে একটু রিলস না বানালে হয় বলো তো, তো সেই কারণেই আর কি। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। বাই।